সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। কারেন্ট অ্যাফেয়ার্স জুলাই 2025 সংখ্যা হতে সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 50টি MCQ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠিত করা হয় কবে? উত্তর গ, 12 মার্চ 2025। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর গ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। 24 মে 2025 পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কতটি? উত্তর খ, 688টি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? উত্তর গ, 20 মে 2025। 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? উত্তর ক, চীনে আম রপ্তানি শুরু করে। 14 মে 2025 কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে doctor of literature D.Litt degree প্রদান করে? উত্তর গ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? উত্তর খ, 2টি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? উত্তর গ, 7 মে 2025। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ, রাজশাহী জেলায় অবস্থিত। 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? উত্তর ক, পঞ্চগড় টি কোম্পানি। বর্তমানে বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? উত্তর গ, 170টি। বর্তমানে জাতীয় যুব দিবস কবে উত্তর খ, ১২ আগস্ট জাতীয় যুব দিবস। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? উত্তর ঘ, ২০শে অক্টোবর জাতীয় পরিসংখ্যান দিবস। সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় কবে? উত্তর খ, ২১ মে ২০২৫। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? উত্তর ক, ১০% গ্রামীণ ব্যাংকের মালিকানা। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কত? উত্তর খ, ১৩ জন পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা। ২০২৫-২৬ অর্থবছরে বাজেট ঘোষণা করা হয় কবে? উত্তর খ, ২ জুন ২০২৫। ২০২৫-২৬ অর্থবছরে জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? উত্তর গ, ৭,৯০,০০০ কোটি টাকা। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? উত্তর খ, ২৭টি ব্যবসা প্রতিষ্ঠান। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? উত্তর খ, সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে বেশি চা রপ্তানি করা হয়। ১৪ মে ২০২৫ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যোগ দেয়? উত্তর ঘ, কলম্বিয়া। রোমান ক্যাথলিকদের ২৬৭তম পোপ নির্বাচিত হন কে? উত্তর গ, রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? উত্তর ক, চীনে অবস্থিত। ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, সিঙ্গাপুর। ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, উত্তর কোরিয়া। ২০২৫ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ক, ১২২তম। বিশ্বে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, যুক্তরাষ্ট্র। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, নরওয়ে।
২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, ইরিত্রিয়া। ২০২৫ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর ক, ১৪৯তম। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর ঘ, আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, ১৩০তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ঘ, মোনাকো শীর্ষ দেশ গড় আয়ুর ভিত্তিতে। গড় আয়ুতে সর্বনিম্ন কোন দেশ? উত্তর গ, নাইজেরিয়া সর্বনিম্ন গড় আয়ুর দেশ। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, লিচেনস্টেইন মাথাপিছু আয়ে শীর্ষ দেশ। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর খ, দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ঘ, ১২৫টি। ২৩ এপ্রিল ২০২৫ কোন দেশ পিসি এর ১২৫তম সদস্য পদ লাভ করে? উত্তর ক, আর্মেনিয়া। ৯ সেপ্টেম্বর ২০২৫ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হয়? উত্তর গ, ৮০তম অধিবেশন শুরু হয়। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর ক, ২৪ থেকে ২৫ জুন ২০২৫-এ অনুষ্ঠিত হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত হবে। ২০২৫ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর গ, বানু মুস্তাক বুকার পুরস্কার লাভ করেন। কোন ছোট গল্পের সংকলনের জন্য ২০২৫ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? উত্তর খ, হার্ট ল্যাম্প।
বাংলা একাডেমি প্রবর্তিত 2025 সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? উত্তর ঘ, খ এবং গ, ডক্টর অসীম দত্ত এবং এ.এম. মহিউজ্জামান চৌধুরী ময়না পুরস্কার লাভ করেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? ঘ, ক যোগ খ, আব্দুল হাই শিকদার এবং নাসিম আহমেদ কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট নজরুল পুরস্কার লাভ করেন। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে 24তম শিরোপা লাভ করেন কোন দল? উত্তর ক, Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতার 36তম শিরোপা লাভ করেন কোন দল? উত্তর ঘ, বসুন্ধরা কিংস। 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করে? উত্তর ঘ, 48টি দল অংশগ্রহণ করে। 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? উত্তর ক, যুক্তরাষ্ট্রে 11তম নারী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে।